বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ প্রশ্ন দুই হাজার পঁচিশের নির্বাচনী পরীক্ষা, বার্ষিক পরীক্ষা এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ, দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার সামনে রেখে আমি ভিডিওটা তৈরি করছি। আজকের নমুনা প্রশ্ন হচ্ছে পনেরো এমসিকিউ, তিরিশটি প্রশ্ন থাকবে পরীক্ষার জন্য। প্রত্যেকটি প্রশ্নের মান এক নম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নতুন দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানার আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এক নং প্রশ্ন, ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত কোনটি? সঠিক উত্তরটি হবে ক খ উভয়, ক গ, অর্থাৎ সংস্কৃতি পালি হল ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত লাভ করেছে। দুই নং প্রশ্নটা হচ্ছে বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তরটি হবে ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয় হচ্ছে বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচনার বিষয়? ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর প্রশ্নটা হচ্ছে সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তরটি হবে ক্রিয়ারূপ দীর্ঘ, ক্রিয়ারূপ দীর্ঘ। চার নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা ব্যাকরণের মূল ভিত্তি কি? বাংলা ব্যাকরণের মূল ভিত্তি হচ্ছে ভাষা। বাংলা ব্যাকরণের মূল ভিত্তি হচ্ছে ভাষা। তারপর পাঁচ নম্বরের প্রশ্নটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি কোন কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি হলো ষাটটি। মৌলিক স্বরধ্বনি হলো ষাটটি। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? সঠিক উত্তরটি হচ্ছে অনুনাসিকতা করতে ব্যবহৃত হয়, অর্থাৎ নাসিক্য ধ্বনি হিসেবে ব্যবহৃত হয় স্বরবর্ণের চন্দ্রবিন্দুটি। সাত নম্বরের প্রশ্নটা, নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? সঠিক উত্তরটি হবে তিরোধান। আবার প্রশ্নটা পড়ছি, নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? সঠিক উত্তরটি হবে তিরোধান।
আট নং প্রশ্নটা হচ্ছে কোন শব্দটি অপত্নীবাচক? সঠিক উত্তরটি হবে শিক্ষিকা শব্দটি অপত্নীবাচক। নয় নম্বর প্রশ্নটা, পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কি কি বলে? অনুকারদ্বিত্ব। দশ নম্বর, একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলিকে কি বলে? একের পর এক যে সংখ্যাগুলি আসে তাকে বলে ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা। এগারো নম্বর, বচন কয়টি? সঠিক উত্তরটি হবে বচন দুইটি। বচন দুইটি। সঠিক উত্তরটি হবে বচন দুইটি। বারো নম্বর প্রশ্নটা, টা টি নির্দেশকের রূপ রূপান্তর কোনটি? ট। টা টি নির্দেশক রূপান্তর হচ্ছে ট। দশ নম্বর, তেরো নম্বর, আশি বিশ কোন সমাস? সঠিক উত্তরটি হবে ব্যতিকরণ বহুব্রীহি সমাস। ব্যতিকরণ বহুব্রীহি সমাস, ব্যতি না, ব্যতিকরণ বহুব্রীহি সমাস। চোদ্দ নম্বর, দ্বন্দ্ব দম্পতি কোন সমাস? সঠিক উত্তরটি হবে দ্বন্দ্ব সমাস, অর্থাৎ জায়াপতি দম্পতি হলো দ্বন্দ্ব সমাস। পনেরো নম্বর প্রশ্নটা, ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি কোন প্রত্যয় বলে? তাদেরকে বলে কৃৎ প্রত্যয়। ধাতুর পরে যে প্রত্যয় যোগ হয় তাকে বলে কৃৎ প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় কত প্রকার? সঠিক উত্তরটি হবে তদ্ধিত প্রত্যয় কত প্রকার? সঠিক উত্তরটি হবে তিন প্রকার। সতেরো নম্বর, ধাতু বোঝাতে কোন চিহ্নটি ব্যবহৃত হয়? ধাতু বোঝাতে কোন চিহ্নটি ব্যবহৃত হয়? এখানে চারটি উত্তর দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে এই রুট ওভার চিহ্নটি। ধাতু বোঝাতে, নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি বোঝাতে এই চিহ্নটি ব্যবহৃত হয়। এটাকে অঙ্ক বলে রুট ওভার, বাংলায় বলে ধাতু চিহ্ন। কোনটি প্রাতিপদিক? অর্থাৎ যেই শব্দের মধ্যে প্রত্যয়যোগ নেই তাকে প্রাতিপদিক বলে। এখানে মানুষ শব্দের মধ্যে কোনো প্রত্যয় যুক্ত নেই, লগ্ন যুক্ত নেই, অতএব এই শব্দটি হলো প্রাতিপদিক।
উনিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে কোনটি যুগরূঢ় শব্দ? কোনটি যুগরূঢ় শব্দ? সঠিক উত্তরটি হবে সরোজ। কোনটি যুগরূঢ় শব্দ? সঠিক উত্তরটি হবে সরোজ। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক ও সাধিত শব্দ। গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক এবং সাধিত শব্দ। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আহ্বান রেখে একুশ নম্বরটা, কর্তা নিজে কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? আত্মসর্বনাম। আত্মবাচক সর্বনাম হলো কর্তা নিজেই কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? সেটা হবে আত্মবাচক। ক্রিয়াপদ প্রধানত কয় প্রকার? সঠিক উত্তরটি হবে দুই প্রকার। ক্রিয়াপদ সাধারণত দুই প্রকার। তেইশ নম্বর, নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? অর্থাৎ একটি পদ মাত্র, যেমন এখানে তিনটি উত্তর দেওয়া আছে, দুই পদে ভয়ে, মরতে, যায় যায়, তাহলে এক পদে হবে জোরে। তাহলে নিচের কোনটি এক পদে ক্রিয়া বিশেষণ উদাহরণ? সেটা হলো জোরে। নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ? প্রবীণ। প্রবীণ প্রকৃষ্ট রূপে বীণা বাজায় যিনি প্রবীণ, এটা হলো উপসর্গজাত শব্দ প্রবীণ। পঁচিশ নম্বর, বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে কি বলে? বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে বলে যোজক। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে বলে যোজক, অর্থাৎ এবং, ও, আর ইত্যাদি হলো যোজকের উদাহরণ। ছাব্বিশ নম্বর, কর্মবাচ্যের বাক্যকে ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে কোন পদকে নিয়ন্ত্রণ করতে হয়? সঠিক উত্তরটি হবে ক্রিয়া বিশেষ্য পদকে রূপান্তর করতে হয়। সঠিক উত্তরটি হবে ক্রিয়া বিশেষ্য পদকে রূপান্তর করতে হয়। সাতাইশ নম্বর, প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করতে হলে কী ধরনের শব্দের বদল হয়?
প্রশ্নটা আবার লক্ষ্য করো, প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময় কী ধরনের শব্দের বদল হয়? সঠিক উত্তরটি হবে কালবাচক এবং স্থানবাচক। কালবাচক এবং স্থানবাচক শব্দের ধরনের পরিবর্তন হয়। আঠাশ আঠাশ নম্বর, দুইটি অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন চিহ্নটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে সেমিকোলন চিহ্নটি ব্যবহৃত হয়। আবার প্রশ্নটা লক্ষ্য করো, দুইটি অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন চিহ্নটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে সেমিকোলন চিহ্নটি ব্যবহৃত হয়। উনত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, কোনটি নদী শব্দের প্রতিশব্দ? সেটি হচ্ছে তটনী। নদী শব্দের প্রতিশব্দ হচ্ছে তটনী। তিরিশ নম্বরের প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি অন্ধের যষ্টি অর্থ প্রকাশ করেছে? সঠিক উত্তরটি হবে দুর্লভ বস্তু। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।